আসসালামু আলাইকুম। তো আমরা সকাল সকাল একটা নতুন ব্লগে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা প্লেটে অনেক প্রকারের ভর্তা নিছি। এখানে আছে আপনার মরিচের ভর্তা, এটা শুটকির ভর্তা, এটা আলুর ভর্তা, এটা বেগুনের ভর্তা। এখানে আরও আছে আপনার হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে লইট্টা মাছের শুটকির ভুনা। তো আমরা এখানে খাচ্ছি, এই যে বোন খাচ্ছে, এখানে আমি খাচ্ছি, খাইতে বসছি, এখানে আমার হাজব্যান্ড খাচ্ছে। আমরা এসব ভর্তা কি দিয়ে খাচ্ছি? এটা কি ভাত মনে হচ্ছে? সাথে আছে একটি মরিচ। এটা হচ্ছে আমরা খাচ্ছি খোদের বোয়া। এটাকে অনেকে আপনার ঢাকাইয়া ভাষায় খুদের বোয়া বলা হয়, আর দেশীয় ভাষায় বলা হয় খুদির ভাত। তো খুদির ভাতটাকে অনেকে কীভাবে রান্না করে জানি না, তো ঢাকাইয়ারা এটাকে আপনার হচ্ছে অনেক স্পেশালভাবে রান্না করে আর অনেক ভর্তা বানায় নেয়, যার কারণে অনেক টেস্টি ও মজাদার হয়।
ও
তো এই আমার বোনের বাসায় আজকে দাওয়াত দিছে, তো সকাল সকাল চলে আসছি এটা খেতে। তো নিহিন আব্বু, কেমন লাগতেছে খেতে?
অনেক টেস্টি। সকাল সকালে শীতের সময় খেতে খুব ভালো লাগে, মজা লাগে।
হুম, তোমার তো পছন্দের খাবার।
অনেক পছন্দের খাবার আমার।
হুম হুম
হুম।
তোমার খালি সবসময় কাজী ভাতের কথাটা বলো আমাকে আর কি। তো আমরা খাচ্ছি, চলুন দেখা যাক। তো আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা রেসিপিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ছোটো বোন অথবা বড় বোন মনে করে। আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই একটা ফলো দিয়ে দিয়েন, ফলো দেওয়ার পর আনফলো করে দিয়েন না, অনেক কষ্ট লাগে। আমার ইউটিউব চ্যানেলটি Neakmor nipa akter, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল একই নাম, যেন চিনতে অসুবিধা না হয় এই জন্য আমি একই নাম দিয়ে করা হয়েছে, ছবিও একই। তো ওই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের ভালো লাগাই ভালোবাসা। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।